এই যে দেখেন তাল, তালের বিচি খাবো আমরা এখন। তো এই যে কাটতেছে, আর এই যে আমার বুড়ি রাস্তায় এসে নাচতেছে। এই যে তাল, কে কে পছন্দ করেন? আমরা কিন্তু তালের বিচি অনেক পছন্দ করি। তো এই যে রাতের বেলা আসছি তালের বিচি খাওয়ার জন্য। এই যে দেখেন, যাই হোক বুড়ি দেখেন, এই বুড়ি আনন্দ। আর রাতে ঢাকা শহর দেখেন, এই যে বিচি কাটতেছে, এই যে নিতেছে, দেখো এই যে কাটতেছে। এই যে আমরা খাবো না, বাসায় নিয়ে যা খাবো। তো এই যে দেখেন তাল কাটলো, এখন এগুলো আমরা নিবো।
আমি তো তাল কাটা জানোস নি, কত কাটছি না, না জানলে কাটছি কেমন? হালার হালা এমনি কাটা তাল। দেখলে কি করবো আমি জানি নি। ওই তাল কাটা আমার এই উস্তাদ শিখাইছে। হ্যাঁ, শুধু
ভাই, একটা তাল কত করে নিলেন? 10 টাকা। বিচি, বিচি 10 টাকাই দাম।
নতুন সিজন, পরে
দেখেন এই তালের কি দাম, তাই না?
গেলে তখন আবার দাম।
তো দেখেন এই যে আমার দুই মেয়ের দুষ্টুমি রাস্তায়।
শক্তটার চেয়ে নরমটা খাওয়া মজা আছে, শক্তর খুব মজা না।
কইছে একটু শক্ত শক্ত হলে সেটা খেতে ভালো লাগে বেশি। ওটা আরো দেরি আছে, তাই না?
দেরি হবে, দেরি হবে। ওটা 2 দিন, 2 সপ্তাহ লাগবে।
কয়টা?
4, 6, 8, 9টা।
একটা ফ্রি দিয়েন।
না, ফ্রি দেওয়ার কোনো কায়দা নেই। এই চাল আমার, এই তাল 15 টাকা করে চলতেছে আমাকে দোকানে। আমি গত বছর এই জায়গায় বেচেছি, আমরা কিন্তু দেশ গ্রামের টানি বলে আমাকে একটু পড়তা, নাহলে একটা 40 টাকা বিক্রি হচ্ছে।
কি দেখছেন, একটা বেশিও দিলেন না।
না, বেশি দেওয়ার কোনো কায়দা নেই।
ওই কটা বিচির দাম বলে 100 টাকা।
আমাকে মাইক চাই, ওই তিন তালের মধ্যে হয়েছে দুই তাল, কিছু করার নেই, ওগুলো আমাকে ডোনেশন।
দেখি তাইবা, সাউদা দেখি।
আমাকে ডোনেশন।
বাসায় চলে আসলাম তালের বিচি নিয়ে। এগুলাকে তো আমাকে দেশে তালের বিচি বলে, তালের শাঁস বলে। তো আপনারা কি বলেন কমেন্ট করে কিন্তু বলবেন। আর এটা খাওয়ার জন্য দেখেন আমার তাইবা বুড়ি এখানে বসে পড়ছে, বাইরে থেকে আসলাম। তো এখন আমরা সবাই এটা খাবো, আমাদের খুব পছন্দের ফল। ফল মানে সব ফলই আমরা অনেক পছন্দ করি। তো এই যে, তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।